ব্রিটিশদের হাত ধরে প্রথম বাংলায় বিস্কুট কোম্পানি, সেটা সাথে বন্ধ হয়ে গেছে।
ব্রিটিশ আমল।
দেখুন, এর থেকে অপদার্থ পরিচয় এই ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি কেন দিচ্ছে আমাদের অবাক লাগছে। আজকে তো আমরা এসেছিলাম কথা বলতে, ঢুকতেই দিল না। বাইরে থেকে যেভাবে ট্রিটমেন্ট করছে, ওখানে কথা বলছে, আরও এখানকার লোকজন এখানে সব বসে আছে, ভেতরে সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে, ওইখানে কোনো অফিসার নেই, কোনো লোক নেই, কথা বলা যায় না। আমরা কি বলতে এসেছি? আমরা বলতে এসেছি ব্রিটানিয়া কারখানাটা দয়া করে তুলে নেবেন না। এখানে বহু মানুষের রুটি রুজির ব্যাপার আছে, আর এখানে ফার্দার ইয়াং জেনারেশন, তাদেরও এমপ্লয়মেন্ট দরকার। এখানে কোথায় যাবে তারা বলুন তো? এরকম এক একটা ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায় পশ্চিমবাংলার বুকে, খাস এই তারাতলা ব্রেসব্রিজ অঞ্চলে, যেটা কিনা একটা ইন্ডাস্ট্রিয়াল হাব ছিল, সেটা তো দিনের পর দিন ক্ষয়িষ্ণু হতে যাচ্ছে। কেন রাজ্য সরকার, কেন কেন্দ্রীয় সরকার, কেন আদার স্টেক হোল্ডার বসে এই বিষয়টাকে মিটিয়ে দেওয়া হচ্ছে না? কি তাদের সমস্যা? ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিকেও এগিয়ে আসতে হবে। তারা যদি ওই ঘোমটা টেনে বসে থাকে আর পেছন থেকে অপারেট করে এরকম কারখানা তুলে নেওয়া হয়, এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, পশ্চিমবঙ্গের যারা কর্মসংস্থান চায় তাদের সাথে এটা নাইনসাফি হচ্ছে। আমরা এইটা আজকে বলতে এসেছি। আমরা
কি মনে হয় কি কারণে বন্ধ হয়ে যাচ্ছে?
আমাদের যা মনে হচ্ছে, আজকের যা আবভাব দেখলাম, কোনো একটা নিশ্চয়ই চক্রান্ত আছে এবং সেই চক্রান্তের শিকার সাধারণ মানুষ হচ্ছে। এবং আপনারা মিডিয়ার বন্ধুরা রয়েছেন, আপনাদের মাধ্যমে গোটা বাংলায়, গোটা ভারতবর্ষে বার্তা যাক, এই তারাতলার ইন্ডাস্ট্রিয়াল বেল্ট বাঁচাতে হবে, ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি খুলতে হবে, কর্মসংস্থান দিতে হবে। তা না হলে আমাদের যে আন্দোলন, কংগ্রেস সাধারণ মানুষের হয়ে যে আন্দোলন করছে, সে আন্দোলন তারা চালিয়ে যাবে।
এরপরে কি আপনারা বৃহত্তর আন্দোলনে নামছেন?
একশো বার আমরা নামবো। তার কারণ হচ্ছে, এরকম যদি আপনারাই বলুন ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়, কোথায় যাবে সাধারণ মানুষ বলুন তো? কোথাও কিছু হচ্ছে না। একটা ইন্ডাস্ট্রি এত দিনের ইন্ডাস্ট্রি, এটা আজকের শিল্প নয়। ব্রিটানিয়া মানে আমরা জন্ম অবস্থা থেকে ব্রিটানিয়াকে দেখছি তারাতলায়, যে ব্রিটানিয়ার নাম গোটা ভারতবর্ষে, গোটা পৃথিবীতে রয়েছে। এই ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি এখন বলছে, আপনারা শুনেছেন কিনা জানি না, যে তারা নাকি কম্পিটিশানে পেরে উঠছেন না। আমি জানি না, ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি তো গোটা পৃথিবীতে তারা ব্যবসা করছে, এই তারাতলার ইউনিটটাকে বন্ধ করার কি উদ্দেশ্য? পশ্চিমবঙ্গের দক্ষিণ কলকাতার এই তারাতলার ইউনিট বন্ধ করার পেছনে চক্রান্তকে আমরা ভাঙবো। এবং আমরা ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি সহ সবাইকে বলছি, আপনারা আসুন, টেবিলে বসুন, মেটান। সাধারণ মানুষের রুটি রুজি কিন্তু জড়িয়ে আছে।